যাত্রাপথে বিভিন্ন সময় হারিয়ে যাওয়া বা খোয়া যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে নির্দিষ্ট মালিকের হাতে ফিরিয়ে দিল BARDHAMAN জিআরপি থানার পুলিশ। BARDHAMAN জংশন স্টেশনে একটি বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। ফিরে পাওয়া এই কর্মসূচির মধ্য দিয়ে 22 জন প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হলো তাদের হারিয়ে যাওয়া বা খোয়া যাওয়া মোবাইল ফোন। ট্রেন পথে যাত্রা করতে গিয়ে বিভিন্ন গ্রাহকের মোবাইল ফোন হারিয়ে গিয়েছিল বা খোয়া গিয়েছিল।
এতক্ষণ আমরা যে অপেক্ষা নিয়ে এখানে বসে আছি, সেই প্রিয় সর্বকোণের সঙ্গীতে এবার আপনাদের হাতে তুলে, আপনারা কেউ চলে যাবেন না, বসবেন, কারণ আপনারা যে জিডি করেছিলেন সেই জিডিতে আপনাদের সই করতে হবে, তারপর সেই মোবাইলটা নিয়ে যাবেন।
জিআরপি থানার কাছে যারা অভিযোগ জানিয়েছিলেন, সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। অবশেষে সেই সমস্ত অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে 22টি মোবাইল ফোন উদ্ধার করা হয় এবং নথি খতিয়ে দেখে নির্দিষ্ট মালিকের হাতে ফিরিয়ে দেওয়া হলো সেই সমস্ত মোবাইল ফোন।
তো এই সম্মানীয় আইপি সাহেব মাননীয় শ্রী সিদ্ধার্থ রায় সাহেবকে আজকের এই
জিআরপি থানার দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা যেমন উপস্থিত ছিলেন, বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসে উপস্থিত হয়েছিলেন এই কর্মসূচিতে। BARDHAMAN রেল স্টেশনের এই কর্মসূচির মাধ্যমে মোবাইল ফোন ফিরে পেয়ে স্বাভাবিকভাবেই খুশি গ্রাহকরা। রেল পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে।
অর্ণব চক্রবর্তী
আগামী দিনেও ধারাবাহিকভাবে নজরদারি থাকবে যাত্রীদের সুরক্ষা, নিরাপত্তা এবং তাদের যে কোনো অসুবিধার জন্য রেল পুলিশের কর্মীরা তারা সদা সর্বদা এগিয়ে রয়েছেন, এমনটাই বলছেন দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা।
মোবাইলগুলি যাদের দেওয়া হচ্ছে তাদের অনুরোধ করছি, আপনারা মোবাইল ফোনগুলো নিয়ে চলে যাবেন না, ওই ফোনগুলি আপনারা। অরূপ সাহা
জিআরপি থানার পক্ষ থেকে এই বিশেষ কর্মসূচি।
এখানে বসে আছি, সেই প্রিয় সর্বকোণের সঙ্গীতে এবার আপনাদের হাতে।